নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। তেলাকুচা বা তেলাকচু আপনারা যেটা নামেই চিনেন, এই শাকটা কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে আগে জানিয়ে দিবেন। এই শাকের কিন্তু অনেক উপকারিতা। ভিডিওটি দেখতে দেখতে আস্তে আস্তে কিছু কিছু আমি আপনাদেরকে বলবো। তো প্রথমে আমি কড়াইতে সম্পূর্ণ ভেঙে ভেঙে আপনাদের দেখালাম না, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে রান্নাটা করলাম। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে খুব ভালো করে দিয়ে দিয়েছি এক চামচের মতো পাঁচফোড়ন আর কাঁচামরিচ চেরা দিয়ে আমি কিছু সময় একটু নেড়ে নিব। আর এখন এখানে আমি মসুরের ডাল দিয়ে দিব এক কাপের মতন। আমি মসুর ডাল দিয়ে এই শাকটা রান্না করব। আমি এখানে তরকারিও দিব। তো এখন আমি এখানে তরকারি হিসেবে আলু, পেঁপে, তারপরে আপনার কুমড়া, আরও কিছু তরকারি আমি এর সাথে দিয়েছি। দিয়ে এখন আমি লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তরকারিটা কষানো যতটা ভালো হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। আপনারা যত সময় নিয়ে তরকারি কষাতে পারবেন তত বেশি রান্নার স্বাদটা বেশি ভালো আসবে। তো চেষ্টা করবেন সবসময় তরকারিটাকে খুব ভালো করে কষিয়ে রান্না করে। যে কোনো তরকারি যদি ভাজি ভালো হয় কিংবা কষানো ভালো হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ তখনই চলে আসে। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতন জল। আমি জলটা পরিমাণ মতো দিচ্ছি এই কারণে, কারণ বেশি আমি ঝোল রাখবো না, একদমই কম ঝোলটা আমি রাখবো। যখন ঝোলটাতে উতল চলে আসবে ওই পর্যায়ে আমি সেই তেলাকুচা যে পাতাগুলো আমি রেখেছিলাম আগার, ওইগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিব। আর শাক, যে কোনো শাকই আপনারা চেষ্টা করবেন জলটা যখন উতল চলে আসবে ওই সময় দেওয়ার। তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে রাখছি। এ করতে করতে কিন্তু আমার ডালগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে আর শাকটাও গলে গেছে। আর তরকারিগুলো আগে কষানোর কারণে খুব সুন্দর করে সব জিনিসগুলোই আমার গলে গেছে। এখানে আমি এক চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। আপনারা তরকারিতে মিষ্টি কীরকম পরিমাণে খান সেইভাবে দিয়ে দেবেন। আর এই তেলাকুচো শাক কিন্তু ডায়াবেটিক্স রোগীদের জন্য খুব ভালো হয়। তাছাড়া অনেক রোগের ক্ষেত্রেই কিন্তু এটি খুবই উপকারী। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন দেখতে কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। আর ডাল আর তরকারি দিয়ে যেহেতু রান্না করা হয়েছে, স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। তো আপনারা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। শাকটার নাম এমন হলে কি হয়েছে, শাকটা কিন্তু যথেষ্ট স্বাদ আছে। তো আপনারা অবশ্যই বাসায় একবার এভাবে খেয়ে দেখবেন। আর তেলাকুচো শাকের উপকারিতা আপনারা গুগলে সার্চ দিলেই দেখতে পাবেন, অনেক উপকার আছে তাতে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আমাকে।